নমস্কার, ইচ্ছে উড়ানে সকলকে স্বাগত। আজ আমরা যে গল্পটির সঙ্গে থাকব সেই গল্পটির নাম বেসাতি। গল্পটির লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। শুনতে থাকুন। ভীষণ বর্ষার দিন। নিরুপমার জ্বর আজ কদিন ছাড়ে না। শিউলি পাতার রস খাওয়ালাম, দোকান থেকে পাঁচন এনে খাওয়ালাম, অসুখ কিছুতেই সারে না। স্কুলের ছুটি হওয়ার সময় রোজ ভাবি আজ বাড়ি গিয়ে দেখব নিরুপমার জ্বর ছেড়ে গিয়েছে। রাস্তা থেকে চেয়ে দেখি জানলা দিয়ে কি দেখা যাচ্ছে, নিরুপমা বিছানায় উঠে বসেছে না শুয়ে আছে। রোজই নিরাশই, নিরুপমা শুয়ে আছে, ছটফট করছে, এপাশ ওপাশ করছে। মস্ত লেপ মুড়ি দিয়েছে, দেখলেই বুঝতে পারি ওর খুব জ্বর এসেছে। সামান্য মাইনের মাস্টারি করি, এগারোটি টাকা মাইনে। স্বামী স্ত্রী দুজনে থাকি বাড়িতে, কায়ক্লেশে চলে। পৈতৃক আমলের ধানের জমিতে যদি দুটো ধান না হতো তাহলে সংসার একেবারেই চলত না। নিরুপমা গোছালো গৃহিণী, যা আনি বেশ চালিয়ে দেয়। মাছ মাংস যুদ্ধের বাজারে আমাদের ঘরে আসা মুশকিল। হাট থেকে চাঁদা মাছ চুনোপুটি কিনে আনি। আমাদের স্কুলের বুড়ো পণ্ডিত কেশব ভট্টাচার্য মাছ ভিক্ষে করে মেছোহাটায়। দোষ দিই নে ওকে। মাইনে পায় সাড়ে তিন টাকা। হ্যাঁ, সাড়ে তিন টাকা। বিশ্বাস করা মুশকিল হয় জানি, কিন্তু এই সাড়ে তিন টাকার জন্যে বুড়ো কেশব ভট্টাচার্য দু মাইল দূরবর্তী তালকোনা নকিবপুর গ্রাম থেকে দশটায় আসে, চারটেয় ফেরে। কেশব পণ্ডিত মেছোহাটায় গিয়ে বলে, ওগো ও অক্কুর, তোমার নাতির দিকে একটু লক্ষ্য রাখবা, বেশ নামতা পড়ত, আজ দুদিন আবার একটু ঢিল দিয়েছে। বলি, ও কি মাছ, ট্যাংরা? দাও দেখি দুটো বাবু, তোমার নাতির কল্যাণে একদিন মাছ খেয়ে নি। ভারী বুদ্ধিমান নাতি তোমার, হীরের টুকরো। দাও ওই চিংড়ি মাছটাও দেয় ওর সঙ্গে, পয়সা দিয়ে তো কিনবার ক্ষমতা নেই। আমি একদিন বলেছিলাম, পণ্ডিত মশাই, মাছ আমি কি দুটো চাইলে পাই নে? পাই, কিন্তু আমার পীরবৃত্তি হয় না। আপনি রোজ রোজ কেন চান? না চেয়ে ভায়া করি কি, বাড়িতে তিনটে নাতি, দুটো নাতনি। মেয়েটা অল্প বয়সে বিধবা হলো, কেউ নেই সংসারে। আমি সব নিয়ে আগলে আছি। এই সাড়ে তিন টাকাই আমার কাছে সাড়ে তিন মোহর।
আপনার জামাই কতদিন মারা গিয়েছে? তা আজ হলো সাড়ে তিন বছর। সংসারে কে আছে? আমার মেয়ে নুটু আর তার কাচ্চা বাচ্চা। ওদের কেউ দেখবার থাকলে কি আমি আর ওদের নিয়ে বসে থাকি? আমারও বাড়ি কেউ নেই। বলি আগলে না রাখলে কাচ্চা বাচ্চা নিয়ে মেয়েটা কি ভেসে যাবে? তাই পড়ে আছি। আর কোনো আয় নেই? মাঝে মাঝে পুজোটা আচ্চাটা করি, কলাটা, মূলোটা, সিকিটা, দোয়ানিটা, এই আয়। তাতে কি হয়, একবেলা খাওয়া হয়, একবেলা হলোই না। মাছ ওরা খেতেই পায় না, কিনবার তো পয়সা জোটে না, কোনো রকমে চালানো। আমি মাছের ভক্ত নই, ওই ছেলে মেয়েগুলোর জন্যে। পাঠশালার মাস্টার পণ্ডিতদের অবস্থার দিকে কেউ তাকিয়ে দেখে না। ডিস্ট্রিক্ট বোর্ডের ত্রৈমাসিক সাহায্য আজ ছ মাস বন্ধ। ছাত্রদত্ত বেতন সবাই মিলে ভাগযোগ করে নিয়ে কোনো রকমে চলছে। কেশব ভট্টাচার্যের মাছ ভিক্ষে করা নিতান্তহীন কাজ। তবে বেগুনটা, থোরটা, মোচাটা এ আমরাও নিয়ে থাকি। স্কুলে সবই চাষি গৃহস্থদের ছেলে মেয়ে। আমি জানি জেয়ালা বল্লভপুরের পতিরাম কাপালির মোটা চাষ আছে তরকারির, প্রধানত বেগুনের। সেদিন তার মেয়ে লক্ষ্মী আমার হাতে একটা টাকা দিয়ে বলল, ও মাস্টারমশাই, আমার এই কাগজ কিনে দেন না। কি কাগজ? লিখবার কাগজ। টাকা কে দিয়েছে? মোর কাছে ছিল, আরও আছে। বলিস কি, কটা? মেয়েটা একটা বার্লির টিন উপর করে ঢাললে টেবিলের ওপর। আঠারোটা টাকার নোট, সিকি দুয়ানি, কাঁচা টাকা। টিনটা ঢেলেই বললে, আপনি নেন মাস্টার মশাই, এগুলো সব নেন, খাবার কিনবেন, মুই কাপড় জামা কিনবো, গজা কিনবো, মুরগি কিনবো। আমি ধমক দিয়ে ওকে থামিয়ে বললাম, থাম, চুপ কর, এত টাকা তুই পেলি কোথায় আগে বল। দুটি মেয়ে হঠাৎ দাঁড়িয়ে উঠে বললে, মাস্টারমশাই, লক্ষ্মী আমাদের একটা করে পয়সা দিয়েছে জলখাবার খেতে। আমি বললাম, নিয়ে আয় সে পয়সা আমার কাছে, নিয়ে আয়। অমনি মেয়ে দুটি দুটি চকচকে আধুলি নিয়ে এসে আমার টেবিলে রেখে দিলে। কি সর্বনাশ, এরে পয়সা বলে? হ্যাঁ রে, এ কি জিনিস? মেয়ে দুটি অপ্রতিভ মুখে এ ওর দিকে চাইতে লাগলো। বল, এ কি জিনিস? পয়সা এর নাম? ওরা নির্বাক। একজন সাহস সঞ্চয় করে আমার দিকে বিজ্ঞের দৃষ্টিতে চেয়ে বললে, মাস্টারমশাই, আমি বলবো? বল না।
নোট মাস্টার মশাই। নোট? নোট মানে কি? তবে সে কি? না, এর নাম আধুলি, আট আনা, এক টাকার অর্ধেক। যা বসকে যা। পতিরামকে খবর দিয়ে আনিয়ে তার পরদিন সব টাকা তার হাতে দিয়ে দিতে সে মহা সন্তুষ্ট হয়ে বললে, হতভাগা মেয়েটা আমার বালিশের তলা থেকে টাকার থলি চুরি করেছিল মাস্টার মশাই। গরিবপুরের হাটের পটল বেচার টাকা উনিশ টাকা সাত আনা খুঁজে আর পাইনে। পরিবার বলে আমি জানি নে, ভাইপো বলে আমি জানি নে, তবে এক মুঠো টাকা নিলে কে? এখন জানা গেল ওই হতভাগা ছুরি টাকাগুলো সব নিয়ে চলে এসেছিল। হতভাগা ছুরির হার এক জায়গায় আর মাস এক জায়গায় করবো আজ বাড়ি গিয়ে। না না বাপু, ও অবোধ মেয়ে, ওর কি আর জ্ঞান আছে? নইলে আধুলিকে কখনো বলে নোট, কখনো বলে সিকি। সে জ্ঞান নেই, মারধরের দরকার নেই, মুখে শাসন করে দিও। পটল কিরকম হলো এবার? তা মাস্টার মশাই মন্দ নয়, দু মন আড়াই মন, পাঁচ কুড়ো ভুঁই শুধুই পটল করা হয়েছিল এবার। একদিন দুটো পটল খাওয়াও তোমার ক্ষেতের, শুনেছি তোমার ক্ষেতের পটল নাকি বড় ভালো। পতিরাম খুশি হয়ে উৎসাহের সুরে বললে, হাটের সেরা পটল মাস্টার মশাই, ওই নতিডাঙ্গা থেকে বিলের পটলের লত এনেছিলাম। যেমন পাতলা খোসা তেমনি মিষ্টি, লত খুব তেজি, এক এক লতে পাঁচ পণ করে সংখ্যায়। ভাবুন সেই জিনিসটা কি! বাহ বাহ, চমৎকার ফলন। এক একটা লত দশ হাত বারো হাত লম্বা, বললেই ভাববেন গল্প কথা বলছে। তা লয় তা লয়, পতিরাম জানে পটলের চাষ কি করে করতে হয়। লত পুতলি কি পটল ফলে? ওর কার কি চাই? কাল পাঠিয়ে দেব দোষের পটল, খেয়ে দেখবেন আপনি। না না, দাম দিতে হবে কেন আপনার? ও কথাই তুলবেন না। ফি হাটে যা পারি পটল আপনি নেবেন, দাম দিতে হবে না। আমরা এই রকম করেই চালাই সংসার, এ কথা অস্বীকার করতে চাই না। কিন্তু এবার নিরুপমার অসুখ নিয়ে বড় ফেরে পড়ে গেলাম। ওর অসুখ একই রকম চলছে, বাড়েও না কমেও না। রোজ রোজ স্কুল থেকে ফিরে মনটা এখন দমে যায়। তারপর কি আমাদের গ্রামে পরস্পরের সহানুভূতি নেই আদৌ।
আমার বাড়ি এই যে অসুখ, এই যে নিরুপমা সারাদিন বিছানায় একা পড়ে ছটফট করে, আর তো কোনো লোক নেই আমার পরিবারে, কেউ উঁকি মেরে দেখবেনও না। আমি যে গরিব, যদি বক্সিদের মতো কিংবা নিতাই হালদারের মতো অবস্থা হতো তবে আমাকে সাহায্য করবার লোকের কিছুমাত্র অভাব করত না, কিন্তু আমার স্ত্রীর অসুখে কে আসবে? স্কুলে যে ক ঘন্টা থাকি, ওর জন্যে মনটা এমন উতলা হয়, এমন একটা গভীর অনুকম্পা হয়, দুঃখ হয় ওর কষ্ট দেখে। নীরু খেতে ভালোবাসে, কিন্তু খেতে পায় না। পড়তে ভালোবাসে, কিন্তু একখানা পারিজাত শাড়ি, তাও ছ বছরের পুরনো, এটা ছাড়া আর কোনো ভালো কাপড় নেই ওর। কোনো স্বাদ মেটাতে পারিনি আমি। আমায় কতদিন থেকে বলছে আমায় একটা ব্লাউজ কিনে দেবে, আমার মোটে নেই। সেদিন আজ মাস দুয়ের কথা একদিন বললে, হ্যাঁ গো শোনো, একটা স্বাদ, একখানা ভালো শাড়ি পরি। কি শাড়ি? রঙিন শাড়ি, ওদের বাড়ির একটি বউ, রানাঘাটে বাড়ি, পরে এসেছিল, ওই রকম একটা। বলেই সে লজ্জা সংকোচের হাসি হাসে। জানে সেও যে হবে না কোনো দিনই যুদ্ধের বাজারে বিশ ত্রিশ টাকা দামের রঙিন শাড়ি কেনা, তবুও বলে। আমার সোজাসুজি বলতে বাধে, কষ্টও হয় যে দিতে পারবো না, সুতরাং বলি দেব, ঠিক দেব। সবুজ শাড়ি, শিউলি পাতার রং, বুঝলে? কার কাছে দেখলে? ওই রানাঘাটের পিসিমা এসেছেন ও বাড়িতে, তাঁর ছেলের বউ। বেশ, দেবে তো? কেন দেব না? নিরুপমা বুঝেও অবুঝের মতো অনেক সময়ে বলে ছেলে মানুষের মতো। বয়সও বেশি, এই পঁচিশ, তাতে আমার বড় মায়া হয়। ভাবি কখনো যদি হাতে একসঙ্গে কুড়িটা টাকাও পাই, তবে নীরুর রঙিন শাড়ি আগে দেব এনে। সেবার বড্ড আশা হয়েছিল যে এবার বোধ হয় নীরুর কাপড় একখানা দিতে পারব। দিগম্বর নন্দী এসে বললে, পণ্ডিত মশাই একটা ছেলের হাত দেখে দেবেন? ঠিকুজি কুষ্ঠি না শুধু হাত? ঠিকুজি কুষ্ঠি করে দিতে পারবেন? বলে ওই করতে করতে চুল পাকল। হয় না হয় তোমাদের পাড়ার পঞ্চানন বিশ্বাসকে জিজ্ঞেস জিজ্ঞাসা করতেই হবে না পণ্ডিত মশাই, কত লাগবে তাই শুনি। কুড়ি টাকার কমে হবে না। ছেলেটাকে? আমার বড় সম্বন্ধীর ছেলে, আমার ছোট ছেলের অন্নপ্রাশন হবে সামনের বুধবারে, তাতে ওরা সব আসছে কি না?
তুমি তোমার ছোট ছেলের একখানা ঠিকুজি এই সময় তৈরি করে নাও না কেন? এই সময় করাই ভালো, সস্তায় করে দেব, পাঁচটা টাকা দিও। দিগম্বর নন্দী বড় চাষি গৃহস্থ, সে রাজি হয়েই চলে গেল। মনে মনে ভাবলাম নীরুর রঙিন শাড়ি এবার হয়েই গেল। কিন্তু শেষ পর্যন্ত ওর সম্বন্ধে সে ছেলে এলোই না। দিগম্বরের ছেলের ঠিকুজি তৈরি করে পাঁচটা টাকা পেয়েছিলাম অবশ্যই। রহমান ডাক্তার এই অঞ্চলের মধ্যে পয়সাওয়ালা হোমিওপ্যাথিক ডাক্তার, ফি নেয় এক টাকা করে। নীরুর অসুখ কিছুতেই যখন সারে না, তখন তাকে ডাকলাম। রহমান ডাক্তার ঘোড়ায় চড়ে রোগী দেখে। আমার উঠোনে নেমে বললে, মাস্টারমশাই আছেন? আমি সসম্ভ্রমে এগিয়ে নিয়ে এলাম। কি অসুখ? কার? মা ঠাকরুনের? হ্যাঁ, আসুন, দেখুন দেখি ভালো করে। আপনার সংসারে আর লোক নেই? না, তাতেই তো। তাই তো। কতদিন অসুখ? হলো আজ দু হপ্তা। রহমান ডাক্তার দেখে শুনে চব্বিশ রকমের খুঁটিনাটি প্রশ্ন করে ওষুধ দিয়ে গেল। ভালো লোক, ভিজিটের টাকা নিতে চাইলে না আমার কাছে। বললে, ও কি টাকা? না থাক থাক, আপনি দেবেন না। না, নিতে হবে। তা কখনো হয়? আমার ছেলেটা পড়ে আপনার স্কুলে, আপনি তার মাস্টার মশাই। টাকা দেওয়া নেওয়ার সম্বন্ধ নয় এখানে, তার দিকে একটু লক্ষ্য রাখবেন দয়া করে। ওষুধটা আনিয়ে নিন আমার ডাক্তারখানা থেকে, বেদানার রস খেতে দেবেন, গ্লুকোজ আনিয়ে নিন একটা। স্কুল থেকে টাকা হাওলাত নিলাম পাঁচটা। ওষুধ জিনিসপত্র সব আনাই বাজার থেকে। নীরু নাকি সুরে বলে, আমি বার্লি খাবো না। খাও লক্ষ্মীটি, খেতে হয়। আমিও খেতে পারি নে। না খেলে কি জ্বর ছাড়ে? খেয়ে নাও। আমাকে সন্দেশ কিনে দেবে? সন্দেশ খাবো। সেরে ওঠো, দেব বই কি, নিশ্চয়ই দেব। দেবে ঠিক? দেব, ঠিক দেব। সব জিনিসই ওকে বলি দেব দেব। না পারি ভালো একখানা শাড়ি দিতে, না পারি ব্লাউজ দিতে, না কখনো পারি কিছু ভালো খাওয়াতে। মনে পড়ল একবার পাশের বাড়ির সনাতন রায় খাসি কেটে ভাগ দিচ্ছিলেন আড়াই টাকা সের। ওদের বাড়ির বড় খাসিটা চব্বিশ সের মাংস হয়েছিল। নীরু বললে, হ্যাঁ গা, মাংস নেবে? বটঠাকুরদের বাড়ি দিচ্ছে, কদিন মাংস খাইনি, নিয়ে এসো না একটু, এক পোয়া নিয়ে এসো গিয়ে। বেশি দামের মাংস ওর বেশি আর নিতে পারবো না, দুজনে ওই খাবো এখন। তুমি নিয়ে এসো, আমি পাটনা বেটে রাখি।
কিন্তু ওরা এক পোয়া মাংসের খদ্দের শুনে নাক সিটকালে, অন্তত এক সের নিতেই হবে। অত বড় খাসি এক পোয়া আধ পোয়া করে ভাগ করতে হলে চলে না। দেড় দুশের মাংসের খদ্দেররা সব কচুর পাতা কলার পাতা হাতে করে বসে আছে। সেবার নিরুকে এসে বলেছিলাম, তুমি ভেবো না, স্কুলের ওদিক থেকে মাংসের ভাগ যদি পাই একদিন নিয়ে আসব। আনবে তো? ঠিক আনবো, এই মাসের মধ্যেই। সে আজ ছ মাস হয়ে গেল, মাংস আনাও হয়নি, ওকে খাওয়ানোও হয়নি। রাত্রে নিরুপমা জ্বরের ঘোরে ভুল বকে যখন, তখন কেবল ওই কথাই মনে হয়, ও একদিন মাংস খেতে চেয়েছিল, ওকে খাওয়ানো হয়নি। ও কতদিন একখানা রঙিন শাড়ি চেয়েছিল, ওকে কিনে দেওয়া হয়নি। যদি ও না বাঁচে তবে ওই এই সব কথা কোথায় লেখা থাকবে? রাত্রে কেউ থাকে না বাড়িতে। আমি নিরুর বিছানার পাশে একা বসে থাকি। রাত্রে অনেক সময় মানুষ চিনতে পারে না, ভয়ে ভয়ে আমার দিকে চেয়ে চোখ বড় বড় করে বলে, কে বসে, কে কে গো ওখানে? আমি ওকে পাখার হাওয়া দিই, মাথায় জলপটি লাগাই, গ্লুকোজের জল খাওয়াই। বসে বসে ভাবি, কাল জগন্নাথ বক্সিদের বাড়ি গিয়ে জানাবো আমার দুঃখ। রাত্রে একা থাকতে পারি নে রুগী নিয়ে, ভরসা পাইনে, সাহস পাইনে। তার উপর মন হু হু করে যেন কান্না আসে। অনেক রাত্রে একটু ঢুলুনি এসেছে, কখন ঘুমিয়ে পড়েছি জানি না। ঘুম ভাঙল কি একটা শব্দ শুনে। ধর্মর করে জেগে উঠে দেখি নিরুপমা বিছানায় নেই, ঘরের দোর খোলা। ছুটে রোয়াকে গিয়ে দেখি নিরু টলতে টলতে রোয়াক পার হয়ে পৈঠেতে নামতে যাচ্ছে। আমি খপ করে ওর হাত ধরে বললাম, এসো এসো, যাচ্ছ কোথায়? নিরুপমা চিৎকার করে গান জুড়ে দিল, পানকুড়ি পানকুড়ি ডাঙায় ওঠো সে, তোমার শাওরি বলে দিয়েছে বেগুন গোটো সে। আমি বললাম, ও নিরু, ছি, ওরকম চেঁচিও না, চেঁচাতে নেই, ঘরের মধ্যে এসো। নিরু ধপ করে রোয়াকের ওপর বসে পড়ল। জ্ঞান কাণ্ড নেই, এলো মেলো অবস্থা কাপড় চোপড়ের। আমি অনেক করে বুঝিয়ে ওকে ঘরের মধ্যে নিয়ে শুইয়ে দিলাম। এমন দুঃখ হলো মনে, গরিব বলে কি কেউ এত বড় বিপদে অমনি দেখে না? কাল বক্সিদের বাড়ি গিয়ে সব খুলে বলবো, দেখি যদি ওদের দয়া হয়।
রাত্রি কোনো রকমে কাটল। খানিক পরে পূব দিক ফর্সা হয়ে গেল। সঙ্গে সঙ্গে বক্সিদের বাড়ি গিয়ে বিপদ জানিয়ে সাহায্য ভিক্ষা করার মতলব আমার কোথায় মিলিয়ে গেল। সংকোচ হয় বলতে, ও আমি পারবো না। মাথার উপর ভগবান আছেন, আমাদের মতো গরিবের তিনিই অবলম্বন। রহমান ডাক্তার সকালে এলে আমি রাত্রের ঘটনা বললাম। ডাক্তার বললে, হাই ফিভার হয়েছিল তাই অমন করছিলেন, মাথায় জল দিলেন না কেন? রাত্রে খুব সাবধানে থাকবেন, আর নার্সিং যেন ভালো হয়, উঠে হেঁটে বেড়াতে দেবেন না। বেডপ্যান একটা পাঠিয়ে দেব এখন আমার কম্পাউন্ডারের হাতে। একাই ওষুধ দিই, একাই বাতাস করি, একাই বেডপ্যান ধরি। আহা, মিথ্যে কথা বলবো না। পরদিন ঘাটে নাইতে গিয়ে মুখুজ্জেপাড়ার ঘাটের পাড়ের উঁচু জঙ্গলে ওল তুলছি শাবল দিয়ে। জীবন মুখুজ্জের বড় মেয়ে আশালতা বললে, কে কাকাবাবু? হ্যাঁ মা, ওল তুলছি একটা, পাতা বেশ হলদে হয়ে এসেছে, বড় ওলটা। কাকিমার অসুখ নাকি কাকাবাবু? হ্যাঁ মা, বড্ড কষ্ট হচ্ছে। দেখাশোনা করছে কে? আমি। আর কে করবে? আশা বললে, আহা, একা আপনি রাত্রেও? আপনার তো বড় কষ্ট হচ্ছে। মেয়ে মানুষের অসুখের নার্সিং কি পুরুষ দিয়ে হয়? আমায় যে যেতে দেবে না কাকাবাবু, গেলে পাঁচটা কথা উঠবে। গাঁ যে কীরকম তা তো জানেন। নইলে আমি রাত্রে আপনার বাড়ি যেতাম কাকাবাবু, জাগতাম সারা রাত। না মা, বেঁচে থাকো, ভালো হোক, যেতে হবে না। মুখে বললে এই যথেষ্ট মা, ভালো হোক তোমার, ভালো হোক। ওল তুলে জলে নামতে নামতে বললাম। আশালতা সিক্ত বস্ত্রে দাঁড়িয়ে আছে ঘাটের পাড়ে। ওর ইচ্ছে আরও কিছু বলে। আমি বললাম, না মা, তুমি যাও। কাকাবাবু, দিনমানে কাকিমার কাছে কে থাকে? কেউ না মা, আর দিনমানে সে ভালো থাকে একরকম, জ্বরের বার রাত্রিরে। সেই দিন স্কুল থেকে ফিরে এসে দেখি আশা নিরুপমার বিছানায় বসে বাতাস করছে ওকে। বড় ভালো লেগেছিল আমার। বড়লোক না হলেও এর বাবা জীবন মুখুজ্জে গ্রামের অবস্থাপন্ন ও সম্ভ্রান্ত ব্যক্তিদের মধ্যে একজন। তার মেয়ে এসেছে আমার মতো দরিদ্র স্কুল মাস্টারের স্ত্রীর রোগশয্যার পাশে। বেশ লাগল। তারপর আশা আমায় চা করে দিলে নিজে রান্নাঘরে গিয়ে।
খাবার কিছু নেই কাকাবাবু? খাবার? আমি তো কিছু খাইনে মা এ সময়। দাঁড়ান আসছি। বলেই ও চলে গেল এবং একটু পরেই এক বাটি মুড়ি ও আধখানা কাটা শশার ফালি আঁচলে ঢেকে নিয়ে এসে বাড়ি ঢুকল। খান কাকাবাবু। এ মা তোমার অন্যায্য ব্যাপার। কিচ্ছু অন্যায্য না, জল খান আপনি। ভালো হোক মা, তোমার ভালো হোক। তুমি চলে যাও এখন মা, আমি এসেছি, আমি দেখাশুনো করবো এখন। গা ভালো না, কে কি বলবে, সমস্ত মেয়ে সুন্দরী মেয়ে আসা। তারপর ও আর আসেনি, বোধহয় আর ওকে আসতে দেয়নি ওর বাড়ির লোকে। নিরুপমা সেরে উঠল দিন দশেক পরে। ওকে ভাত রেঁধে খাইয়ে তবে স্কুলে যাই। আর এত লোভ বেড়ে গিয়েছে ওর, সারাদিন কেবল এটা খাবো ওটা খাবো করে। অধিকাংশই কুপথ্য। কুপথ্যের মধ্যে দু একটা যার নাম করে তা কিনে দেওয়া আমার ক্ষমতার অতীত। আটা ময়দা কিছু নেই। মহকুমার সাপ্লাই অফিসারের কাছে একদিন গেলাম, নইলে ওকে কি খেতে দেব রাত্রে। নিবারণ ময়রার দোকানে গেলুম কিছু খাবার কিনতে। এ অঞ্চলের ওস্তাদ কারিগর নিবারণ। রসগোল্লা, পান্তুয়া, বরফি, সন্দেশ, জিলিপি যা তৈরি করে। আমি শহরে আসবো শুনে নিরুপমা বলে দিয়েছে চুপি চুপি, খাবার এনো বুঝলে, খাবার আনবে ভালো দেখে। কি খাবার খেতে ইচ্ছে হয়? যা তুমি ভালো বোঝো। আমি সাজানো খাবারের দিকে চেয়ে চেয়ে দেখি। দেখলাম বড় কড়া থেকে নিবারণ ভালো সন্দেশ করছে। নিবারণের বিখ্যাত জোড়া সন্দেশ। বড্ড ইচ্ছে হলো নিরুপমার জন্যে জোড়া সন্দেশ নিয়ে যেতে। ও কখনো খায়নি, সে কি খুশি হবে জোড়া সন্দেশ কিনে নিয়ে গেলে। পকেট খুঁজে দেখলাম হাতে চার আনা মাত্র পয়সা অবশিষ্ট আছে খাবার কিনবার। তাতে মোটে হবে একখানা জোড়া সন্দেশ, আর বাকি থাকবে এক আনা। দু তিনবার খেয়েছিলাম, কি সুন্দর জোড়া সন্দেশগুলো। নিরুপমার হাতে যদি দিতে পারতাম। কিন্তু একখানা সন্দেশ নিয়ে যাওয়ার চাইতে এক পোয়া কুচো গজা নিয়ে যাওয়া ভালো, অনেকগুলো পাওয়া যাবে। মনের স্বাদ মনেই চেপে বললাম, কুচো গজা আছে? কত করে সের? দাও তিন ছাটাক, বেশ টাটকা।
সন্ধ্যার পর বাড়ি ফিরতেই নিরুপমা জিজ্ঞেস করলে, খাবার এনেছ কি দেখি? আমি হাসি মুখে পুঁটুলিটি দেখিয়ে এমনভাবে কথা বলি যেন অনেকখানি গুপ্ত রহস্যের ভাণ্ডার ওই পুঁটুলির মধ্যে সঞ্চিত। নিরুপমা কৌতূহলের সঙ্গে বলে, ওর কি নাম? নিবারণ ময়রার কুচো গজার প্রশংসায় পঞ্চমুখ হয়ে পড়লাম আমি। এমন দেখিনি, এই জেলায় আর হয় না। বিখ্যাত কুচো গজা, নিবারণের কুচো গজা কলকাতা পর্যন্ত যায়, বড় বড় লোক কিনে নিয়ে যাচ্ছে, তবে বড্ড দাম, পাওয়াই যায় না। যেমন কড়া থেকে নামে অমনি কাড়াকাড়ি শুরু হয়ে যায়। অতি কষ্টে আধ পোয়া সংগ্রহ করে এনেছি, খেয়ে দেখো। নিরুপমা বলে, না, তুমি আগে দুখানা খাও, আরও দুখানা নাও না। তারপর মহা খুশির সঙ্গে খেতে খেতে বলে, বা সত্যি কি চমৎকার জিনিস না?
আপনাদের মতামত আমাকে সমৃদ্ধ করে, তাই অবশ্যই বলবেন আজকের গল্প পাঠ আপনাদের কেমন লাগলো। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন না প্লিজ। একটু লাইক, শেয়ার এগুলো নিশ্চয়ই বলে দিতে হবে না। সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর অপেক্ষা রাখবেন পরবর্তী গল্পের। নমস্কার।